অনবরত প্রার্থনা করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো। অনবরত প্রার্থনা করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো। ভালোবাসা সবসময় ধৈর্য ধরে, গর্ব করে না, হিংসা করে না, দয়া করে। ভালোবাসা সবসময় ধৈর্য ধরে, গর্ব করে না, হিংসা করে না, দয়া করে। অনবরত প্রার্থনা করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো। অনবরত প্রার্থনা করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো। ধৈর্য দিয়ে নিজেকে সাজাও, যদি ঈশ্বরের রাজ্যে যেতে চাও। ধৈর্য দিয়ে নিজেকে সাজাও, যদি ঈশ্বরের রাজ্যে যেতে চাও। অনবরত প্রার্থনা করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো। অনবরত প্রার্থনা করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো। ভালোবাসা সবসময় ধৈর্য ধরে, গর্ব করে না, হিংসা করে না, দয়া করে। ভালোবাসা সবসময় ধৈর্য ধরে, গর্ব করে না, হিংসা করে না, দয়া করে।